নমস্কার বন্ধুরা, prochesta for study তোমাদেরকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিক ভূগোল এসি দুই ছয় নয় এই দুশো উনসত্তর পেজের সমস্ত এমসিকিউ ও এসএকিউ প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, এক নম্বর প্রশ্ন হচ্ছে যে পাললিক শিলাটি অপ্রবেশ্য তা হলো, এর উত্তর হবে দেখো কাদা পাথর। দুই নম্বর প্রশ্ন দেখো, যে গর্তের মাধ্যমে কাস্ট গুহা ভূপৃষ্ঠে উন্মুক্ত হয় তাকে বলে, এর উত্তর হবে সোয়ালো হোল। তিন নম্বর হচ্ছে পোর্টল্যান্ড দ্বীপ ও চেসিল সৈকত হলো একটি বিখ্যাত, এর উত্তর হবে টম্বলো। পরের প্রশ্ন দেখো, ঝাড়খণ্ডের পাটমাহুলিয়া হলো, এর উত্তর হবে দেখো টর। পরের প্রশ্ন দেখো, সর্বাধিক নদী ঘনত্ব দেখা যায়, এর উত্তর হবে বৃক্ষরূপী জল নির্গম প্রণালীতে। হিউমাস অবস্থান করে মৃত্তিকার ও স্তরে। পরের প্রশ্ন দেখো, সংকটি মৌলরূপে চিহ্নিত হয় না, এর উত্তর হবে ম্যাগনেসিয়াম। পরের প্রশ্ন দেখো, উপসাগরীয় স্রোতের প্রভাব যুক্ত ক্রান্তীয় ঘূর্ণাবর্ত হলো, এর উত্তর হবে দেখো হ্যারিকেন। পরের প্রশ্ন দেখো, ওজোন স্তর সংরক্ষণ দিবস পালিত হয়, এর উত্তর হবে অপশান বি ষোলোই সেপ্টেম্বর। পরের প্রশ্ন দেখো, বজ্রপাতের দেশ বলা হয়, এর উত্তর হবে ভেনেজুয়েলাকে। বৃহৎ ভৌগোলিক অঞ্চলের প্রজাতিগত ভিন্নতাকে বলে, এর উত্তর হবে দেখো গামা বৈচিত্র্য। পরের প্রশ্ন দেখো, চেরনোবিল দুর্ঘটনা হলো, এর উত্তর হবে শিল্পগত বিপর্যয়। পরের প্রশ্ন দেখো, উদ্যান কৃষিতে শাকসবজির চাষকে বলে, এর উত্তর হবে ওলেরিকালচার। শস্য প্রগাঢ়তার মাত্রা বেশি থাকে, এর উত্তর হবে নিবিড় কৃষিতে। পরের প্রশ্ন দেখো, পূর্ব ভারত থেকে পশ্চিমে স্থানান্তরিত হয়েছে, এর উত্তর হবে দেখো বস্ত্রবয়ন শিল্প। পরের প্রশ্ন দেখো, কোডেক্সেল যুক্ত হয়েছে যুক্ত রয়েছে, এর উত্তর হবে খাদ্য প্রক্রিয়াকরণ ক্ষেত্রে। পরের প্রশ্ন দেখো, ওপেক এর প্রধান কার্যালয় রয়েছে, এর উত্তর হবে ভিয়েনাতে। বন্ধুরা, ইয়েলো লাইন নামে পরিচিত, এর উত্তর হবে দিল্লির পাতাল পাতাল রেল। পরের প্রশ্ন দেখো, ডেমোগ্রাফিক ট্র্যাপ দেখা যায় জনবিবর্তন মডেলে, এর উত্তর হবে দেখো দ্বিতীয় পর্যায়ে। পরের প্রশ্ন দেখো, নদীর তীর বরাবর গড়ে ওঠা জনবসতির নকশা হলো, এর উত্তর হবে রৈখিক রৈখিক। পরের প্রশ্ন দেখো, ছত্তিশগড়ের প্রধান নদী হলো, এর উত্তর হবে মহানদী। বন্ধুরা, এবার এসএকিউ প্রশ্নের উত্তরগুলো তোমরা একটু দেখে নাও। এক নম্বর প্রশ্ন হচ্ছে ক্ষয়সীমা কাকে বলে? নদীগর্ভে যতটা গভীরতা পর্যন্ত নদী ক্ষয় করতে পারে তাকে ক্ষয়ের শেষ সীমা বলে। সাধারণভাবে সমুদ্রপৃষ্ঠ হলো ক্ষয়ের শেষ সীমা। বন্ধুরা, অথবা প্রশ্ন দেখো, মিটিওরিক জল কি? বৃষ্টিপাত ও তুষারগোলা জলে সৃষ্ট ভৌমজল হলো মিটিওরিক জল।
বন্ধুরা, এবার সম্মুখ তটভূমি ও পশ্চাৎ তটভূমির পার্থক্যটা দেখে নাও। তটভূমির মরা কোটালের নিম্নসীমা থেকে সম্মুখের তীরের যে স্থান পর্যন্ত ভরা জোয়ারের জল পৌঁছায় তাকে সম্মুখ তটভূমি বলে। এবার পশ্চাৎ তটভূমি হচ্ছে উচ্চ জোয়ারের সীমা থেকে উপকূলের উচ্চ পাড় পর্যন্ত যেখানে কেবল ঝটিকা তরঙ্গ প্রবেশ করতে পারে তাকে পশ্চাৎ তটভূমি বলে। দুই নম্বর পয়েন্ট হচ্ছে তটভূমির এই অংশে জোয়ার ভাটা খেলে, এখানে কেবল ঝটিকা তরঙ্গ প্রবেশ করে। বন্ধুরা, এবার অথবা প্রশ্ন দেখে নাও। যৌগিক উপকূলের একটি নিদর্শন উল্লেখ করো। ভারতের মালাবার উপকূল, কর্ণাটক উপকূল। বাজাদা কাকে বলে? আববাহিকারের শিথিল শিলাচূর্ণ জলধারার মাধ্যমে বাহিত হয়ে উপত্যকার সম্মুখে সঞ্চিত হয়ে পলল শঙ্কু গঠন করে। অনেকগুলি পলল শঙ্কু পরপর যুক্ত হয়ে বাজাদা গঠন করে। পূর্ববর্তী নদীর সংজ্ঞা দাও। পূর্বেকার কোনো নদী সংশ্লিষ্ট অঞ্চলের ভূ উত্থানের সাথে সামঞ্জস্য রেখে নিম্ন নিম্ন ক্ষয়কার্যের মাধ্যমে নিজের পূর্বেকার গতিপ্রবাহ বজায় রাখে তাকে বলে পূর্ববর্তী নদী। আঞ্চলিক মাটি কাকে বলে? জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদের ওপর ভিত্তি করে বিস্তীর্ণ অঞ্চলে যে মাটি গড়ে ওঠে তাকে আঞ্চলিক মাটি বলে, যেমন পডজল, চারনোজেম, সিরোজেম। মাটির ক্যাটেনা কি? ভূমিরূপের উচ্চতা ও সংশ্লিষ্ট জল নিকাশি ব্যবস্থার পার্থক্যে মাটির পার্থক্য লক্ষ্য করা যায় এবং একই অঞ্চলে একই জলবায়ুর অন্তর্গত এলাকায় বিভিন্ন ধরনের মাটির সমন্বয় ঘটে। মাটির এই সমন্বয় হল ক্যাটেনা। অক্লুশন কাকে বলে? নাতিশীতোষ্ণ ঘূর্ণাবর্ত সৃষ্টির বার্ধক্য পর্যায়ে দ্রুতগামী শীতল সীমান্ত উষ্ণ সীমান্তকে ধরে ফেলে এবং দুটি সীমান্ত মিলিত হয়ে একটি সীমান্তের সৃষ্টি করে এবং উষ্ণ আর্দ্র বায়ুপুঞ্জের বিচ্ছিন্ন অংশ শীতল বায়ুপুঞ্জের মধ্যে চক্রাকারে অবস্থান করে। নাতিশীতোষ্ণ ঘূর্ণা ঘূর্ণাবাত উৎপত্তির এই অবস্থাকে বলা হয় অক্লুশন এবং সীমান্তটিকে বলে occluded front. Four o'clock rain কি? নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে প্রতিদিন অপরাহ্নে বৃষ্টি হয় বলেই এই অঞ্চলকে বলা হয় ফোর ও ক্লক। মেগাথ্রাম কাকে বলে? যেখানে বছরের বারো মাসেই গড় উষ্ণতা আঠেরো সেলসিয়াস আঠেরো ডিগ্রি সেলসিয়াস এর ঊর্ধ্বে থাকে, এইরূপ উষ্ণ পরিবেশে যে উদ্ভিদ জন্মায় তা হলো মেগা মেগাথামস। উদাহরণ হচ্ছে মেহগনি।
কোন জলবায়ুতে জীববৈচিত্র্য সর্বাধিক হয়? এর উত্তর হবে উষ্ণ আর্দ্র জলবায়ুতে। ব্লিজার্ড কি? শীতকালে তুন্দ্রা অঞ্চলে তুষারপাত সহ যে প্রবল শৈত্যপ্রবাহ ঘটে তাকে ব্লিজার্ড বা তুষারঝড় বলে। বন্ধুরা, পরের প্রশ্ন দেখো, পৃথিবীর চিনির পাত্র কাকে বলা হয়? এর উত্তর হবে কিউবা প্রদেশকে। পরের প্রশ্ন দেখো, ভারতবর্ষের চীনাবাদাম উৎপাদনকারী দুটি প্রধান রাজ্য কি কি? এর উত্তর হবে গুজরাট ও তামিলনাড়ু। বন্ধুরা, আইসোটিম কি? এটি হলো সমপরিবহন ব্যয়রেখা। কাঁচামাল পরিবহন ও উৎপাদিত দ্রব্যের পরিবহন, এই দুই ধরনের পরিবহনের ওপর ভিত্তি করে বৃত্তাকার আইসোটিম অঙ্কন করা হয়। ভারতের বৃহত্তম কাগজকল কোথায় অবস্থিত? এর উত্তর হবে মহারাষ্ট্রের বল্লারপুর। ই কমার্স কি? ই কমার্স হলো একটি বাণিজ্য ক্ষেত্র। এখানে কোনো ইলেকট্রনিক পদ্ধতির মাধ্যমে পণ্য কেনাবেচা করা হয়। সিবিডি কাকে বলে? কোনো শহরের প্রধান বাণিজ্যস্থান বাণিজ্যস্থান যেখানে ব্যাংক, অফিস, গুদাম, বাজার, দোকান গড়ে ওঠে কিন্তু বসতি থাকে না, তা হলো কেন্দ্রীয় বাণিজ্যিক অঞ্চল বা সিবিডি। কলকাতার বিবাদীবাগ ধর্মতলা হলো কলকাতার সিবিডি। ডিভিসির পুরো নাম কি? এর উত্তর হবে দামোদর ভ্যালি কর্পোরেশন। বন্ধুরা, এসি দুশো উনসত্তর পেজের সমস্ত এমসিকিউ ও এসিকিউ প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে তথ্যগুলো কেমন হয়েছে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও।